আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে আপনাদেরকে দেখাবো একটি মৌমাছির বক্সে সিজনের শুরুতে আমরা কি করি। দেখেন, এটি আমরা এই বক্সটি প্রায় তিন মাস যাবৎ খুলি নাই, আজকে খুলেছি। দেখেন, খোলার পরে দিয়ে কিছু সংখ্যা ফিতা আমাদের শুকিয়ে গিয়েছে, সেই ফিতাগুলা ভেঙে দিব এবং কিছু সংখ্যা ফিতা কালো হয়ে গিয়েছে, সেটাও আমরা ভেঙে দিব। ভেঙে দেওয়ার কারণ হলো, যখন আপনারা ভেঙে দিবেন অতি শীঘ্রই আবার নতুন ফিতা তারা করে নেবে। করে নেওয়ার পরে দিয়ে ডিম বাচ্চা দিবে এবং আপনার বক্সটা তাড়াতাড়ি পরিপূর্ণ হয়ে যাবে। অনেক ভাই আমাদেরকে কমেন্ট করতেছে মৌমাছি নেওয়ার জন্য। আসলে এখন বক্সে মৌমাছির সংখ্যা কম, যেহেতু তিন মাস যাবৎ কোনো ফুল নাই, তাদেরকে খাইয়ে বেঁচে রাখাটাই কঠিন। সেহেতু কিছু সংখ্যা মৌমাছি আমরা কমে গেছি, সেই কম মাছিটি যতদিন আমরা পরিপূর্ণ না করতে পারবো অতদিন পর্যন্ত আপনাদের কেউ কি কাউকে আমরা মৌমাছি দিতে পারবো না। এজন্য আমরা এই ফিতাগুলা ভেঙে দিব। যখন ফিতাগুলা ভেঙে দিব অতি তাড়াতাড়ি মৌমাছিগুলো আবার বক্স পরিপূর্ণ হয়ে যাবে। এবং আপনারা যদি এই বক্সের কাজ সম্পর্কে জানতে চান তাহলে বিস্তারিত ভিডিও দেওয়া থাকবে, আপনারা ফুল ভিডিওটা দেখে নেবেন। এটা হলো আপনাদেরকে শর্ট ভিডিও করে বোঝানোর জন্য। এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, মৌমাছি সম্পর্কে অজানা তথ্যগুলো জানতে থাকুন নিত্য নতুন, কীভাবে আমরা মৌমাছি সংগ্রহ করি, কীভাবে মৌমাছির বক্সে বন্দি করি সে।